আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro-র পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশরাল মণ্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটা মূলত ঘনবাজির উপরে হতে চলেছে। যারা ঘনবাজির কবুতর পছন্দ করেন তাদের জন্য অসাধারণ একটা ভিডিও হতে চলেছে।
দুটা, তিনটা।
ভাই নটটার বাজি দেখাচ্ছে।
একটা, দুইটা, তিনটা, চারটা,
পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, সাতটা পেলাম নটটার। মাদিটা দেখাই। হ্যাঁ ভাই তুলেন, ওই মাদিটা তুলছে ভাই। একটা, দুইটা,
ডিম দিয়েছে।
হ্যাঁ ডিম দিয়েছে মাদিটারও। ঘনবাজির কবুতর এটা, সীমা নর। মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপ, দেখেন কত সুন্দর গেট আপ। ঘনবাজির এটা। এই কবুতরটারও বাজি দেখাবো আপনাদেরকে। একটা লাল সুন্দরী একটা নর। দেখি ভাই পায়ের লোম টোম একটু দেখি। পায়ে নাড়া না, পায়ের লোম নাই, নাড়া।
হ্যাঁ,
লাল সুন্দরী বেশ বেশ বড় সাইজের একটা নর। এটা ঘনবাজির একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন বেশ বড়। বাজি দেখি, পাখা কাটা আছে। দে বাজি দে।
তাকে ডাকলে পরে চেষ্টা করবো।
আচ্ছা ভাই সেট মিলানো মাদি হবে না?
মা দিয়ে আছে, কিন্তু এটা বাচ্চা আছে আলাদা নয়ের সাথে। হ্যাঁ, দেওয়া যাবে, একটা ছাদ বাজি আছে, ওই ঘরে আছে ভাই।
বাইর করেন একটু দেখি, একটু দেখি। ওই ঘরে আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই নটটা দেখেন আপনারা, নরের সাথে সেট মিলানো একটা মাদি দেওয়া যাবে আপনাদেরকে। নটটার আগে
এ লেজ সাদা নাই, কিন্তু ওটা পুরো জাক্কুবাজ।
আচ্ছা সমস্যা নাই। এই হচ্ছে নরের গেট আপটা দেখেন, পাঁচ পিছনের লেজ, এই হচ্ছে দম, তার লেজ দেখেন, চোখ ডাবরা, অর্থাৎ দুই চোখা, এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে আপনার সাদা, এক পাশে ভাঙড়ি সাদা। তো নটটার বাজি দেখাবো আপনাদের। আচ্ছা
একটা, দুইটা, তিনটা, চারটা,
5টা, 6টা,
এছাড়া আপনার আঠা হ্যাঁ, এছাড়া আপনার উড়ে গেল অনেকদিন ধরে না ধরে,
হ্যাঁ, আর হচ্ছে দুইটা করে আবার মাঝখান থেকে কাটা থাকলে নেমে আসতো। যাই হোক, কবুতরটা আরও ভালো বাজি। এই দেখেন 7টা, 8টা, 9টা।
অনেকদিন ধরে ধরে
কবুতর পাখা কাটা থাকলে আর উপরে উঠতে পারতো না, বাজিটা আর একটু বেশি পাওয়া যেত। যাই হোক, উড়ে গেল, উড়ুক, সমস্যা নাই।
কিন্তু উড়ে গেলে মানে হারাবে, যতবারই উড়েছে ততবারই হারাইছে। এর আগে একবার ধরে পর কেটে দিয়েছিল, যে পর
তাই তাহলে একে একে টুকাতে নামালেন ভাই,
কোনো রকম পর ওই আয়না আবার বের হয়ে চুরুচি হতে পারলো না, আবার
হ্যাঁ, ওকে নামালে চেষ্টা করেন ভাই। এই আর একটা গররা নট দেখাচ্ছি আপনাদেরকে ঘনবাজির। এই হচ্ছে গররা একটা নট,
এটা আপনি হাত থেকে ছাড়লে
এটা হাতবাজি বলা চলে, এটা ঘনবাজি প্লাস হাতবাজি একটা নর, গররা সীমা গররা একটা নর, মাথায় ঝুটি আছে, এটা ঘনবাজির কবুতর।
হাত বাজি রুম বাজি
হাতবাজি রুমবাজি আপনারা যে যাই বলেন না কেন। এই হচ্ছে আর একটা নর কবুতর। এই কবুতরটার বাজি দেখায় ভাই, <coughs> দেখান। কেটে দিচ্ছি নাকি ভাই এটা?
না,
আচ্ছা, আমি নিজেই দেখানোর চেষ্টা করি, দেখি। এক হাতে ক্যামেরা কাজ। কবুতর প্রচুর বাজি নটার। রিলস আকারে ভিডিও আছে আমার কাছে, আসলে লং ভিডিওতে অনেক সময় বাজি পাচ্ছি না। এই ভিডিওর মাঝখানে যেই কবুতরের বাজি আমি ঠিকমতো পাবো না, এর রিলস আকারে যে বাজিটা আছে আমি এর সাথে অ্যাড করে দেবো, আপনাদের একটু জানাই রাখলাম। গেটআপ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গেটআপ। কবুতরটা একটু ছটফটে। আচ্ছা, বাজি দেখাই এর। আচ্ছা, এই নটটার আমরা এখন বাজি দেখানোর একটু চেষ্টা করব। পাখা মারার দেখেন স্টাইল দেখেন, একটা, দুইটা, তিনটা,
পুরাই পাওয়া কাটা আছে এখানে, হারাই যাবে।
তিনটা, চারটা, ঠিক আছে, মাত্র তিনটা করে শিকলি রাখা আছে, চারটে।
আড়াই পরে একটা মাদি বাচ্চা, মাদি বাচ্চা না ভাই?
হুম, মাদি বাচ্চা।
আড়াই পরে একটা আবলুক মাদি বাচ্চা, এক সাইড এই যে আবলুক, ঠিক আছে, আবলুক বাচ্চা আড়াই পরের ঘন বাজি হয়ে গেছে কবুতরটা, একটা মাদি বাচ্চা। এর সাথে কি জোড়া আছে ভাই?
না, জোড়া নাই, সিঙ্গেল।
জোড়া না, সিঙ্গেল একটা মাদি।
যাক, দু বাচ্চার সাথে যদি পাওয়া যায় তাহলে ধরে জোড়া করা যাবে।
হ্যাঁ, প্রচুর ঘনবাজি কবুতরটার। দেখি বাজি এটার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা
দুটাই ঘন। ওটা জিরা মুশকি,
একটা, ওটা এটা নর না এটা?
লেজ সব সাদা।
হ্যাঁ, লেজ সব সাদা, ভালো জাগতো আছে। ভাইয়ের বাড়ির বাচ্চা ঘনবাজি হয়ে গেছে। এই কবুতরটার বাজি দেখাবো আপনাদেরকে। আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সবই মূলত ঘনবাজি, সবই, একটা কবুতর বাজি ছাড়া না। এবং শুধু বাজি না, প্রচুর পরিমাণে ঘনবাজি। আমি হয়তো ভিডিওতে কতটুকু দেখাতে পারবো আপনাদেরকে আসলে জানি না, আমি চেষ্টা করব। তারপরে না পারলে পরে কিছু ভিডিও ভাইয়ের কাছে আগে করা আছে, ওই ভিডিওগুলো অ্যাড করে দেবো। যে এই কবুতরের দেখাচ্ছে এই কবুতরের ভিডিওগুলো এক্সট্রাভাবে আমি অ্যাড করে দেবো আপনাদের সুবিধার্থে, যে আসলে কী পরিমাণ বাজি এটা দেখার জন্য। তো এই হচ্ছে নরের গেট আপটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপ, অসাধারণ। এই নটটার বাজি দেখাবো এখন। আচ্ছা, পাখা মারার আওয়াজ কি এটা উঠে গেল, চিল দেখছে তো, হা চিল আসছে, এবারে তো ঝামেলা করে দেবে নি কবুতর। একটা কবুতর শান্তি মতো বাজি পাবো না, চিলটাকে কেটে যাক।
বাজি মনে কমে গেছে ভাই, পাঁচটা কবুতর তো হট করে বাজি করছে বা হট করে এই দুটো আবার দেখার
হ্যাঁ না, আবার চিল দেখেছে তো, চিল দেখে আপনার হ্যাঁ উড়ে গেল বাজি। যাই হোক, এই দু একটা মারেছে, যাক বাজি খুব ভালো বাজি দেখেন, পা ঝুলা, হ্যাঁ পা ঝুলাই দিয়ে আর একটু সময় লাগবে টাইট হতে বাজি হয়তো।
ওটা বাদ দিলেই না, বাজি তো একদম শব্দওয়ালা বাজি কেবল হচ্ছে, এখনো সম্পূর্ণ ঘন বাজি হয়নি।
আচ্ছা যাই হোক, ও নামুক, আর একবার চেষ্টা করবো। এইখানে এক জোড়া কবুতর আছে, লাল নরের সাথে বিস্কিট একটা মাদি দেওয়া আছে। নরটা বেশ বড় সাইজের নর, ডিম আছে কবুতর জোড়া। দুটো ঘনবাজি না ভাই?
হুম,
দুটোই ঘনবাজির কবুতর।
না মাদিটা ওড়া বাজি ভাই, নটটা ঘন বাজি।
মাদিটা উড়াবাজি আর নরটা ঘনবাজির। নরের গেট ঘনবাজির এর সাথে বিস্কিট কালার একটা মাদি দেওয়া আছে। মাদিটা উড়াবাজি, উড়াবাজি বললেও ভালো বাজি, মুটে বাজি করে।
মোট মারলে বাজি করে মোট।
আচ্ছা, এই নটটার বাজি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা, জোড়া ধরে বাজি দেখানোর চেষ্টা করি। একটা, আরে বাজি রে, ভাই মাছরাঙ্গা বাজির নটটা হচ্ছে মাছরাঙ্গা বাজির, নটটা সবুজ দোবাস ফুলের একটা নট, তার সাথে সবজি, লাইট সবজি বা উধেও আপনারা বলতে পারেন।
নটটা,
এই হচ্ছে একটা মাদি দিয়েছে, দুইটাই ডিম আছে কবুতর জোড়া, প্রচুর বাজি, ঘন বাজি। এই যে নটটা পিন করে রেখেছে।
মাদিটা ওখান থেকে ছাড়েন।
মাশাআল্লাহ, একটা দুইটা, হ্যাঁ অনেক।
বহুদিন আমি ধরেন ছাড়া নাই তো, আমি শিওর না যে কি অবস্থাতে আছে এখন।
ঠিক আছে, খালি বাজি ধরেন মানে পছন্দ হয়ে গেছিলো, জাস্ট এই হচ্ছে ঘটনা। একটা নরের বাজি দেখাচ্ছি আপনাদের।
বিগার কেমন লাগে বলেন তো ভাই?
হ্যাঁ আচ্ছা যাই, এই মাদিটার বাজি দেখেন, একটা দুইটা, আমার যাক ভালো বাজি খুব মাদিটারও হচ্ছে, মানে দুই তিনটা বাজি করছে, মানে পাখা কাটা অবস্থায় ভালো বাজি করতে।
ভাই পথ থাকলে
পাখা বেশ বড়, মেলা বড় সাইজে।
পায়ে লোম চার।
এ হচ্ছে একটা সবজি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, সেম একটা নর আছে, 2.5-3 ইঞ্চি পায়ে ফেদার আছে মাদিটার, নরটার প্রচুর পরিমাণ ঘনবাজি, প্রচুর মাদিটার। ওই দেন যে ওইখানে বাজি করছে,
এটা কিন্তু আবার হাত বাকি না ভাই,
হ্যাঁ তিনটা মারল,
ডিম দেবে কবুতর।
একটা দিয়ে নামলো,
ওটাকে সেল মারছে
দিয়েছে দেখেন।
ডানাতে রক্ত।
হ্যাঁ এই যে ডানাতে দেখছেন, শিট বাজ এখন এই যে প্রচুর পরিমাণ বাজ দেখেন, পাখা কাটা জাস্ট মিনিটও লাগলো না, এক মিনিটও হয়নি কবুতরটা আমরা জাস্ট ছাড়লাম, যে বাজে মেরা দুই পাশে রক্ত, এই যে দেখেন একটু ভালো মতো, এই দেখেন এই ডানাতে রক্ত, এই ডানাতে রক্ত, শিট। তাও নিতে পারে না কবুতরটা, অনেক স্ট্রং কবুতর তো। গেট আপটা দেখা একটু, মার্শাল্লাহ দেখেন নরের গেট আপ দেখেন, এই নরের সাথে সেম একটা মাদি দেওয়া যাবে, প্রচুর পরিমাণ ঘনবাজি, নটটারও 8টা 10টা ঘনবাজি, মাদিটারও ওইরকম, আরও বেশি হবে, পাখা টাকা সব মিলে। কবুতরের গেট আপটা দেখেন খুব সুন্দর গেট আপ। এর সাথে একটা মাদি আছে, ওই যে মাদিটা এই ফ্লোরের সামনে খাচ্ছে যাচ্ছে, সেম একটা সেট হবে মোটামুটি।
ভাই ফুলোরটা ওই একটু বাজি দেখান চেষ্টা করে।
ওখানে ফুলো নটটার বাজি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তাহলে ডিম পাড়ার সময় মাদি বয়স হয়ে গেলে কবুতর ডিম বাজি করতে চায় না, ঠিক আছে?
হ্যাঁ, মাদি উকড়ে হয়ে গেছে তো, বুঝতে পারছি।
মাদি উঠা কবুতরের একটাই সমস্যা।
হ্যাঁ, দেখছেন যে মাটির উপরে পল্টাচ্ছে, মাটির উপরে পল্টাচ্ছে, বুঝতে পারছি।
আর সেম সেম একটা মাদি আছে এরকমই ছাদের উপরে, ওরা নিজের ইচ্ছা মতো হলে ভালো মতো বাজি করে, দেখেছেন?
সেম। হ্যাঁ,
এগুলো হলো ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু উঠবে কিনা ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে।
হুম
দেখা তো আছে একদম গেদা বাচ্চা তো,
হুম। এই আর একটা রুম বাজির কবুতর, রুমের মধ্যে ওখানে দাঁড়ায় বাজি করবে। আর দেখেন,
আরে
এই যে দেখছেন রুমের উপরে বাজি করছে।
দেখে তাড়ার থেকে একদম ছাদের উপরে এমনি।
হুম, এক লাগলে হাঁটবে বা এই পাখা মারবে তখনই বাজি করবে।
হ্যাঁ
মাশাল্লাহ ভাই, একটা বাচ্চা বের করেছেন গো।
সে বাচ্চা না, বাচ্চাটা হেভি হয়নি ভাই,
হ্যাঁ, মাশাল্লাহ। আর বাপ মার কেমন কালার ভাই?
খাকি নর আর এই তো লাল মাদি,
এরকম দুই চারটা বাচ্চা বাড়াইলে তো মনে করেন, হ্যাঁ পাওয়া যায় না ভাই এসব কবুতর, যাত্রা মানুষ খুঁজে এসব কবুতর।
লালে লাল না। এই দেখেন এই মাদির সাথে খাকি নর, যতবার জোড়া দিয়েছে ততবার এরকমই বাচ্চা হয়েছে।
এই হচ্ছে আর বাপ মা দেখাই, এর মা না এটা
হ্যাঁ বিশাল বড় লোম।
বিশাল বড় ফেদার। ওই পাশে একটু ছাড়েন ভাই, গেট আপটা নিয়ে মাদিটার একটু শুধুমাত্র।
আমার কাছে গেট আপে কোনো কমতি নাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ। আসলে আমরা রুমের মধ্যে কবুতরগুলো দেখাচ্ছি, ছেড়ে দিলে এইসব কবুতর বাইরে মানে আর বাজির কবুতর তো খুব মুশকিল হয়ে যাবে ধরা।
আর এর মা ছিল আবার এটা, এই জোড়া,
সবই রুম বাজির কবুতর এগুলা।
এটা রুমে বাজি করে, কিন্তু হয়েছে কি এখন গেদা বাচ্চা আছে তো, গেদা বাচ্চার মধ্যে একটু সমস্যা করে, কিন্তু
এটা হচ্ছে রুম বাজির কবুতর।
এরা রুমে বাজি করে।
আচ্ছা, একটু গেট আপ দেখা। মাদি না ভাই এটা?
হ্যাঁ
আচ্ছা, রুম বাজির একটা মাদি কবুতর যে,
এটা থামেন চেষ্টা করি।
হ্যাঁ দেখা যাক।
আলু কবুতর খাওয়ায় রাত্রে, আর পশম আছে মানে দাঁড়াচ্ছে না কবুতর তো নিজের ইচ্ছাতে দাঁড়াবে।
হ্যাঁ বুঝতে পারছি।
আর একে পখা কাটা
এই হচ্ছে একটা মাদি,
দুই আবার গেদা বাচ্চা।
রুম বাজির মাদি কবুতর একটা।
ওই মাঝে কিন্তু সেল নাই না, ওইটা আপনাকে আমি দেখালাম যে ওইটাও সেল নাই
সেল নাই না এটা? আচ্ছা ভাই দেখালে এটা সেল নাই। ওই এই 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 গড়াটাও সেল নাই, এই গড়াটাও সেল নাই।
না না, ওইটা আপনাকে দেখতে দেখালাম যে ওইটার বাপ মাতায়।
ঠিক আছে, সমস্যা নেই, এটা দেখালাম।
আর এই যে জাগদোবাজ যে মাদিটা দেখছেন আপনারা খাচ্ছে, এটা ছাদের উপর বাজি করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বললাম ছাদের উপর বাজি করে।
বাজিটা আমার কাছে আছে, এখন ঠিক মতো দেখাতে পারলাম না। এই কবুতরটা খাইতে খাইতে পাখা মারবে আর বাজি করবে, হ্যাঁ এরকম একটা কবুতর, খুব সুন্দর। রুমের উপরে মানে যেখানে দাঁড়ায় থাকবে ওখানে বাজি করবে। এই নটটাও তাই, এই যে নটটা দেখছেন আপনারা, এই নটটাও ওই যে খাইতে খেতেই দেখা যাচ্ছে যে পাখা ঝাপটাবে আর বাজি করবে, বা একটু পাদে টুকা দিলে পরে বাজি করবে। এগুলা নিজ বাজি, ঘন বাজির কবুতর বা রুম বাজি বলা চলে, হাত বাজি, এই ধরনের কবুতর হচ্ছে এই যে এটা আর এই যে এটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মাশাআল্লাহ পাঁচটা।
আয় লে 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 আ আ লাল নটটা দেখানো হয়।
একটা, দুইটা, হুম হুম।
যাক বাচ্চা,
প্রত্যেকটা কবুতরই রুমবাজি, ঘনবাজি, হাতবাজি, প্রতিটা কবুতরই। হ্যাঁ, হয়তো আমি এখন আসছি অসময়ে, ভাই মূলত বিকালবেলা কবুতর ছাড়ে, এখন কবুতরগুলোর বাজি পাওয়া যাচ্ছে না, কিন্তু প্রতিটা কবুতরেরই ঘনবাজি। এই একটা হাতবাজির কবুতর, এই দেখেন এই জোড়াটা চলতে চলতে খেল। এই একটা, হ্যাঁ হ্যাঁ
এদেরকে নিজের ইচ্ছা মতো দিলে এরা ছাদের উপর উড়বে, খেল মারবে, বাজি করবে। আমরা পা দিয়ে গুতাগুতি তাড়াতাড়ি করলে ওরকম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আমি। পাদের ঠোকা মারলে পরে বাজি করবে। এই দেখেন, দেখছেন, আহা পল্টে গেছে জালের সাথে। এখানে বাজি আছে, ছাদের উপরে বাজি করে। এরকম একটা মাদিও আছে, আপনার চাইলে পরে মাদিটাও দেওয়া যাবে। এগুলো যা দেখতেছেন আপনার সবই ঘন বাজির কবুতর, প্রচুর পরিমাণ বাজি কবুতরগুলার। বাবু তারও তো দেখেন।
লে, লে, লে।
কি আমার তো তালা আগে থেকে লাগাতে
দরজা তালা মারছে, তালা মারছে।
বাজি আর মাদিটা ঘন বাজি, এটা নর।
এটা নর ভাই?
হ্যাঁ, এটার এক সময় 4 ঘন্টা প্লাস বাই রেজাল্ট ছিল। এবছর উড়ানো হয়নি, তবে উড়াইলে দেখা যেতে পারে যে এবছর রেজাল্ট কি। এটা সামনে বছর ছাড়ি না তো, এর আগে আপনি যখন এসেছিলেন তখন ছেড়েছিলাম।
হুম হুম ঠিক আছে। সব টাইগার নরের দেখেন কাজ কারবারগুলো একটু দেখাই। ওইগুলো আগে ওই ইউটিউবে মেলা কিছু ধরতো, এখন আর ধরে না। তার একটাই কারণ হচ্ছে আপনি এই দুটো কি এক জোড়ার বাচ্চা ভাই? এই যে এই দুটা,
না, এর সাথে একটা মারা গেছে, সেম এরকমই হয়েছিল ভাই বাচ্চাটা।
তাই না?
ভাই আপনি ভিডিও বানান, আমি কোনটাকে একটু দেখে আসি। হ্যাঁ,
আচ্ছা যান, আমার একটু দেখি কোনটার সাথে কোনটা একটু ইয়া করা যায়।
এই গাছের ওই পাশেই বসেছে ভাই, বুঝছেন?
ইশারুল ভাই কবুতরটা হারালো।
ভাই
আছেন বাজি আছে ভালো।
এটা ভালো বাজি না?
হ্যাঁ